পলাশদা জয়গুরু। ড্রপ পড়ে গেছে দাদা।
জয়গুরু।
প্রণাম জানাই আমার জীবন চলার পথে সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। প্রণাম জানাই গুরু পরিবারের সকল। আজকের এই সুস্থ এবং সুন্দর সন্ধ্যাকালীন মুহূর্তে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছে, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, সৎসঙ্গী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়। ফার্স্ট অফ অল আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ রাইট টাইমে প্রেজেন্ট থাকতে পারি না। দেখুন, আজকে অনলাইন সৎসঙ্গের যে আলোচনার বিষয়, বিশেষ করে আমাদের সিনিয়র দাদা অনেকে আলোচনা করেছেন, গিরাজ কাকু, করুণা সিন্ধু রয় কাকু, আর অনেকেই আলোচনা করেছে। ঠাকুর বলেছে, দান করো কিন্তু দীন হয়ে প্রত্যাশা না রেখে, তোমার অন্তরের দরজা খুলে। কোন একজন রাইটার বলছিলেন যে, যে ব্যক্তি মনে বড় নয় সে ব্যক্তি জ্ঞানে বড়। আগে মনকে বড় করতে হবে, তারপর নিজের জ্ঞানকে উজ্জীবিত করতে হবে। দান কি বিষয় সেটা অবশ্যই আমরা জানি। যে যে অবস্থান থেকে সকল কিছুর ঊর্ধ্বেই পরম পিতার চরণ স্থিতিতে প্রণাম করি। আমার একটা বিষয় মানে ছোটবেলা থেকে খুব খারাপ লাগতো যে আমরা কখনো ঠাকুরের প্রণামী দিতে গিয়ে বা ঠাকুরের চরণাশ্রিত প্রণাম দিতে গিয়ে আমরা অনেক সময় বলে থাকি যে ভাই ঠাকুরকে কিছু দান করুন, অথবা মানে এরকম একটা বলে থাকি আর কি। কিন্তু আমি পার্সোনাল ভাবে মনে করি যে আমি ঠাকুরকে কি দান করব, আমি তো নিজেই ঠাকুরের কাছে দান, আমার তো দেওয়ার মতো ওনাকে কোনো কিছু নেই, বা আজও আদৌ দিতে পারবো কিনা তাও জানি না।
আপনার ছেলের কথা।
কিন্তু কোয়াইট ইন্টারেস্টিং যে আমরা সর্বোচ্চ ঠাকুরের কাছে প্রণামী দিতে পারি, এর ঊর্ধ্বে আমরা আসলে কোনো কিছু দিতে পারি না। আমরা যে সকালবেলা বলি যে ঠাকুরের ইষ্টভৃতি করা, সন্ধ্যাবেলা ঠাকুরের প্রার্থনা করা, ঠাকুরের বইগুলো সুষ্ঠু এবং সুন্দরভাবে জানা, বোঝা এবং জ্ঞান অর্জন করা। প্রত্যেকটা বিষয় তো আমরা বলে থাকি যে একটা বিষয় অনুভব করছেন যে আমরা, মানে আমি নিজে ঠাকুরের কাছে দান হয়ে আছি, উনি আমাকে দান করেছেন। ছোট্ট একটা উদাহরণ, আমি গত 4 বছর যাবৎ শ্রীমঙ্গল টু সিলেট, সিলেট টু বাড়িতে যাতায়াত করি। ভালো বিষয়। ঝড় বৃষ্টি, কুয়াশা, অন্ধকার সবসময় কিন্তু যাতায়াত করে থাকি। কিছুদিন আগে অফিসিয়াল একটা কাজ আমি সিলেটে গেছিলাম। অফিসিয়াল কাজ শেষ করে যখন সিলেট থেকে মুভ করি একদিন, তখন সিলেট টু শ্রীমঙ্গলের যে বাস, বাসে আমি উঠলাম। ওঠার পর থেকে মানে আমার কাছে একটু অন্যরকম কেমন জানি লাগতেছে যে আসলে মানে ভালো লাগতেছে না, মনটা কেমন জানি অস্থির অস্থির লাগতেছে। অন্যান্য সময় আমি কিন্তু সিটে সবসময় সামনের সিট কখনোই বসি না, পেছনের সিটেই বসি। হঠাৎ করে হেল্পার ভাই বলতেছে, ভাই টিকিট লাগবে না, গাড়ি ছেড়ে দিবি, আপনি সামনের সিটে বসুন। আমি বললাম, ভাই সামনের সিটে বসলে একটু সমস্যা হয়, আমি পিছনে বসি। এক সিট পরে আমি পিছনে বস। প্রায় 15 থেকে 20 মিনিট মানে বাসটা যাওয়ার পরে, বাস এক রোডে আর অপর রোডে হচ্ছে ঢাকা টু সিলেট, সিলেট টু শ্রীমঙ্গল দুইটা রোড। এবং দুইটা রোডেই কিন্তু স্পিড 80 90 100-তে গাড়ি চলাচল করে হাইওয়ে। হঠাৎ করে তার গাড়ির ডান পাশ দিয়ে একটা সিএনজি ওভারটেক করতে গিয়ে বাসের পাশ লেগে সিএনজিটা উল্টে চলে গেছে। আমি আসলে দেখি নাই, বাট 2 নম্বর সিটে ছিল, পরে যেটা শুনতে পাইলাম উল্টে যাওয়ার পরে সিএনজি তো জানি না, পরমপিতা একমাত্র জানেন, আশা করি ঠাকুরের ইচ্ছে মঙ্গল। আর সিএনজি তো সিএনজি সিএনজি কীরকম চলাচল করে আমরা সবাই জানি, অবগত আছি। সিএনজিটা উল্টে যাওয়ার পরে অনেকটা দূরে চলে গেছে। মোটামুটি সিএনজির পাঁচজন প্যাসেঞ্জার মানুষ ছিল মেবি, এবং সিএনজি সহ অনেকটা সমস্যা হয়েছে। বাট এর অপোজিটে যে আমি বাস, মানে জায়গায় সে মানে ইয়ে দিতে গিয়ে, মানে ব্রেক দিতে গিয়ে মোটামুটি কয়েকজন যাত্রী আমরা আপ ডাউন হয়েছে, মানে একজন যাত্রী আরেকজন মানে সিটের সাথে ধাক্কা ধাক্কি মানে লাগছে আর কি। মোটামুটি যদি সামনে আমি বসতাম, বিশেষ করে আমার ক্ষেত্রে বলতে যে আমি যদি সামনে থাকতাম, শরীরে খুব ক্লান্ত ছিল, মোটামুটি রেস্ট নিচ্ছিলাম, তো এই স্পিডে অন্তত পক্ষ গাড়ির কাছে গিয়ে আমি ধাক্কা খাইতাম, যেহেতু আমি সামনে ছিলাম, কোনো প্রোটেকশন ছিল না। পিছনে থাকাতে হালকা ব্যথা পাইলেও মোটামুটি মোটামুটি একটা লেভেলে ছিল। পরবর্তীতে বাসের অনেক ক্ষতি হয়েছে। তো দেখুন, প্রতিটা ক্ষেত্রেই আমি মনে করি যে আমি পরম পিতার সঙ্গে চলাফেরা সর্বক্ষেত্রে সর্বস্তরের ওনাকে সামনে রেখে চলতে হয়, ওনার কাছে প্রার্থনা করেই চলতে হয়। তাহলে আমি তো নিজেই দান, আমি আর কি দান করব? আর যদিও কখনো করে থাকি, অবশ্যই সেটার কোনো প্রত্যাশা রাখবো না। আজকের এই অনলাইন সৎসঙ্গ যিনি পরিচালনা করছেন, পাশাপাশি বিশেষ করে পলাশ দা, ওনার মায়ের আগামীকালকে অপারেশন। আমি জানি না ঢাকা কোন হসপিটালে ওনার অপারেশন, তবে পরম পিতার কাছে প্রার্থনা করবো ওনার মায়ের অপারেশন যেন অনেক সুষ্ঠু এবং সুন্দর মতে হয়। পরম পিতার কৃপা ওনার সার্বিক মঙ্গলার্থে এবং ওনার পারিবারিক মঙ্গলার্থে এবং অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত হচ্ছেন প্রতি প্রত্যেকের মঙ্গলার্থে এবং বিশ্বের প্রতিটি জীবের আশা এবং ভালোবাসা যেন পরম পিতার চরণে হয়, সেই ব্যক্ত রেখে আজকে আলোচনা এখানে সংক্ষিপ্ত সমাপ্ত করছি। সবাইকে আমি আবারও জানাই রাম জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।